সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছেন আমার স্বরচিত কবিতা। আমার এবারের কবিতার শিরোনাম মানুষ যখন অমানুষ হয়। চারিদিক থেকে ছুটে আসে নির্মমতা, সন্ত্রাস, ভয়। কোনো জনপদে কোনো কারণে মানুষ যখন অমানুষ হয়, প্রাণীকুল আর প্রকৃতিও ভাসে, রক্তস্রোতে হতে থাকে লয়, কর্তৃত্বের লোভে সংঘাতে মানুষ যখন অমানুষ হয়। আত্মায় থাকে অতৃপ্তি, সত্তায় থাকে জৈবিক জয়, ধোকার মোহের মৃত্যুলোকে মানুষ যখন অমানুষ হয়। হিতাহিত জ্ঞান থাকে না কিছুই, চারিদিকে ঘটে অবক্ষয়, মানবতা হাহাকার করে মানুষ যখন অমানুষ হয়। মানব জাতির এ অধপতন কোনো মানুষের কাম্য নয়, পৃথিবীটা হয় ধ্বংসমুখী মানুষ যখন অমানুষ হয়। ধন্যবাদ।